breaking news, রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান মির্জা ফখরুলের। হাসিনার রায়ের দিন মাঠে থাকার ঘোষণা জামাত সহ ৮ দলের। এরপর থাকছে শেখ হাসিনার মামলার রায় নাশকতা ঠেকাতে ঢাকা আরিচা মহাসড়কে বিএনপি নেতাকর্মীদের অবস্থান। বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
রাজনৈতিক পরিস্থিতি ঘিরে দেশের বিভিন্ন মহলে নানা আলোচনা সমালোচনার মধ্যে বিরোধী দলগুলোর করণীয় নিয়ে নতুন করে বক্তব্য দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বিভিন্ন রাজনৈতিক সংকট মোকাবেলায় দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, সমঝোতা ও সম্মিলিত আলোচনার মাধ্যমেই যে কোনো জাতীয় অচলাবস্থা দূর করা সম্ভব। তার মতে, রাজনৈতিক শক্তির কাছে জনগণের প্রত্যাশা পূরণে সমন্বিত সিদ্ধান্ত গ্রহণ এখন সময়ের দাবি। অন্যদিকে পৃথক রাজনৈতিক জোট ও দলগুলোর পক্ষ থেকেও নানা কর্মসূচির ঘোষণা আসছে। সাম্প্রতিক এক বিবৃতিতে জামায়াত সহ ৮টি রাজনৈতিক দল নির্দিষ্ট একটি মামলার রায় ঘোষণার দিন মাঠে উপস্থিত থাকার কর্মসূচি ঘোষণা করেছে। তাদের দাবি, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির মাধ্যমে তারা গণতান্ত্রিক অধিকারের প্রতি অঙ্গীকারের বার্তা দিতে চান। এই প্রেক্ষাপটে রাজধানী ও এর আশপাশের সড়কগুলোতে নিরাপত্তা পরিস্থিতি জোরদার করা হয়েছে। ঢাকা আরিচা মহাসড়কের কিছু অংশে বিরোধী দলের কর্মীদের অবস্থান লক্ষ্য করা গেছে বলে স্থানীয় সূত্র জানিয়েছে। তারা শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে নিজেদের রাজনৈতিক অবস্থান তুলে ধরছেন বলে দাবি করছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে এবং সামগ্রিক অবস্থা শান্তিপূর্ণ রয়েছে বলে জানা যায়।